এটা জৈব যৌগে তোমার কাজে, অর্গানিক কেমিস্ট্রি তোমরা পড়বা না, তখন তোমরা অনেক কাজে লাগবে। ধইরা নিবা যে এটা ভুল, বইয়ে যেটা লেখা আছে ওটা কি, সবগুলো ধরে নিবা বইয়ে যেটা লেখা আছে ওটা কি ভুল। পেকটিক অ্যাসিড মানে আমি তোমারে বলতেছি, দেখো পেকটিন হইলো কার্বোহাইড্রেট। তোমরা একটা রুলস জাইনা রাখো, এটা জৈব যৌগে তোমার কাজে, অর্গানিক কেমিস্ট্রি তোমরা পড়বা না, তখন তোমরা অনেক কাজে লাগবে। যে অ্যালকোহল রে জারিত করলে আমরা কি পাই বলো তো? অ্যালডিহাইড। এটা তোমাদের আছে, মানে বেসিক পড়ছিলা? অ্যালকোহল রে জারিত করলে আমরা কি পাই? অ্যালডিহাইড। অ্যালডিহাইড রে জারিত করলে আমরা কি পাই? Carboxylic acid. So তুমি যদি একটা অ্যালকোহল, অর্থাৎ ধরো CH3CH2OH, এটার নাম কি ভাইয়া? What is the name of this alcohol? Ethanol, ঠিক আছে, দুই কার্বন না, তাহলে ইথানল। এটাই কিন্তু মদের মধ্যে থাকে। তাহলে ইথানল রে তুমি যদি জারিত করো, জারিত করা মানে কি? অক্সিডেশন, অক্সিজেন যুক্ত করা। শোনো, অক্সিডেশন মানে আইদার অক্সিজেন যুক্ত করা অথবা কি হাইড্রোজেন বিয়োগ করা। রিডাকশন মানে হাইড্রোজেন যুক্ত করা অথবা কি অক্সিজেন বিয়োগ করা। আরেকভাবে সংজ্ঞা দেওয়া যায় ইলেকট্রন গ্রহণ ত্যাগ দিয়া। কিন্তু তোমরা এখন যেই স্টেজে আসছো, ইলেকট্রন গ্রহণ ত্যাগ তোমাদের এত মানে কমপ্লেক্স লাগবে না। তোমরা মনে রাখবা যে অক্সিজেন যুক্ত করা মানে কি অক্সিডেশন, আবার হাইড্রোজেন বিয়োগ করা মানে কি অক্সিডেশন, হাইড্রোজেন যুক্ত মানে করা মানে কি রিডাকশন, অক্সিজেন বিয়োগ করা মানে কি রিডাকশন। এটাতে তুমি জারিত করলা কি পাবা বলো তো? ইথানল পাবা। ইথানল কি CH3CHO। And এটারে আবার জারিত করলে কি পাবা বলো তো? কার্বক্সিলিক অ্যাসিড মানে কি CH3, এটার নাম কি ইথানয়িক অ্যাসিড। আচ্ছা, পেকটিন হলো একটা কার্বোহাইড্রেট। তোমরা কি জানো ভাইয়া সকল কার্বোহাইড্রেট আইদার অ্যালডিহাইড অথবা কিটোন। কার্বোহাইড্রেটের সংজ্ঞা কি জানো? পলিহাইড্রক্সি অ্যালডিহাইড অথবা কিটোন। কেমনে কার্বোহাইড্রেটকে এটা বুঝাই দিই, যেহেতু আমরা একদম শুরু থেকে শুরু করতেছি, আমরা বেসিক একদম ক্লিয়ার রাখবো। ধরো ভাইয়া কার্বোহাইড্রেটের সংজ্ঞা কি জানো? কার্বোহাইড্রেটের সংজ্ঞা হলো কি ভাইয়া? Poly hydroxy aldehyde or ketone. Aldehyde or ketone, aldehyde with ketone না, অ্যালডিহাইড অথবা কিটোন। মানে আমার এখানে ফাংশনাল গ্রুপ কে থাকবে? ফাংশনাল গ্রুপ, ফাংশনাল গ্রুপ মানে বুঝো তো কার্যকরী মূলক। যেমন তোমার ইথানলের কার্যকরী মূলক কে বলতো? OH। এটা হলো ফাংশনাল গ্রুপ, কার্যকরী মূলক। এইখানকার কার্যকরী মূলক কে বলতো? CHO, aldehyde কার্যকরী মূলক। কিটোনের কার্যকরী মূলক তোমরা পারো? CO। Ketone একটা আঁকি আমি তাইলে, দুই কার্বন বিশিষ্ট কিটোন কি পসিবল বলতো? এটা কি কিটোন না? CO আছে, এটাই তো কার্যকরী মূলক, তাই না? আচ্ছা, দুই কার্বন বিশিষ্ট কিটোন কি পসিবল? কিটোনের সাধারণ ফর্মুলা কি জানো? আর মানে কি জানো? আর অ্যালকাইল গ্রুপ। এখন দেখো কিটোনের সাধারণ ফর্মুলা হইলো এইটা, দুই সাইডে দিলে কি থাকবো? অ্যালকাইল গ্রুপ থাকবো। তো সবচেয়ে ছোট অ্যালকাইল গ্রুপ কি? Methyl group. তুমি ধরো তোমার সুবিধার্থে মিথাইল গ্রুপ বসাইতে পারো, এনে ইথাইল গ্রুপও বসাইতে পারো। ইথাইল গ্রুপ বসাইলে কি হইব? CH2 CH3 এমন বসাইতে পারো। এখানে কি মিথাইল গ্রুপ বসাইতে পারো। তো আলটিমেটলি কি হইব? কিটোন হইব।
আমার কথা হলো কিটোনের সাধারণ ফর্মুলা। আচ্ছা, এখন কথা হইলো ভাইয়া, তুমি ধরো এটার এক সাইডে হাইড্রোজেন বসাইলা, অ্যালকাইল গ্রুপ বসাইলা না, কি বসাইলা? হাইড্রোজেন বসাইলা। আরেক সাইডে তুমি বসাইলা ধরো মিথাইল গ্রুপ, তাহলে কি এটা কিটোন হইছে নাকি কি হইছে বলো তো? এটা কি ketone? CH3 CHO ethanal. কথা বুঝতে পারছো? বাইঙ্গা লেখলে আউলায় যাও, ঠিক আছে? সবকিছু এই কারণে বাইঙ্গা লিখবা। যেমন কার্বক্সিলিক অ্যাসিড এমনি লেখো না, আজকে থেকে আর সবসময় এমনি লিখবা CH3 COOH। দেখো কার্বনের চারটা বন্ড ফিল আপ হইছে, এই যে 1 2 3 4, ঠিক আছে? এভাবে সবসময় ভাঙ্গা লিখবা, তাহলে কোনো কনফিউশন হবে না। কথা বুঝতে পারছো? এই মালটা কি আসলে বলো তো? CHO মাল না? তাহলে এটা কি অ্যালডিহাইড হলো না কিটোন হইলো? অ্যালডিহাইড হলো। তাহলে মনে রাখবা দুই কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড সম্ভব। এই যে এটা কি দুই কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড না? কিন্তু দুই কার্বন বিশিষ্ট কিটোন কখনো কি সম্ভব না। কারণ কেন? কারণ কি আমি এখানে কিটোনের সাধারণ ফর্মুলাতে বইলেই দিছি যে কিটোনের সাধারণ ফর্মুলাতে আমি কি বলে দিছি বলতো? দুইটা আর থাকবে। আর মানে কি সবচেয়ে ছোট আর কোনটা? মিথাইল গ্রুপ। এটা হলো সবচেয়ে ছোট আর। সবচেয়ে ছোট আর হলো মিথাইল গ্রুপ, মানে ওটার মধ্যে তো একটা কার্বন আছেই, তো এর থেকে কমানো তো আর সম্ভব না। এর থেকে কমাইলে তোমার এখানে হাইড্রোজেন দিতে হইব, আর হাইড্রোজেন দিলে তো এটা কি হয়ে যায়? অ্যালডিহাইড হয়ে যায়। নাম্বার 1 এটা হলো এটা। নাম্বার 2 হলো ভাইয়া কিটোন যে মূলকটা আছে, কিটোনের যে কার্যকরী মূলকটা আছে ভাইয়া, এইটা কি তুমি কখনো প্রান্তে নিতে পারবা, টার্মিনালে নিতে পারবা? না। কিটোনের কার্যকরী মূলক অলওয়েজ কি থাকবে? মাঝখানে থাকবে। মাঝখানে বলতে আমি বলতেছি না একদম মাঝখানের কার্বনে, কিন্তু কি প্রান্তে থাকবে না, অপ্রান্তীয় বলে এটারে, অপ্রান্তীয়। মানে তুমি এখানে আরো বড় চেইন বানাইতে পারো, ধরো CH3 CH2 CH2 এই বানাইতে পারো, কিন্তু এটা কি কখনো প্রান্তীয় মানে কি প্রান্তীয় কার্বন এখানে এই যৌগের মধ্যে কোনটা কোনটা প্রান্তীয় কার্বন বলো তো? এইটা আর এইটা প্রান্তীয় কার্বন, দুই প্রান্তে আছে। তো প্রান্তীয় কার্বন কি কখনো তোমার কিটোনের কার্যকরী মূলক থাকতে পারে? না, থাকতে পারে না। আচ্ছা, অন the other hand তুমি যদি বলো অ্যালডিহাইডের কার্যকরী মূলক, এইটা সবসময় কি প্রান্তীয় কার্বনেই থাকে। যেমন আমি একটু উদাহরণ দেই, তোমরা নিজেরই বলো, CH3 CH2, এটা কি অ্যালডিহাইড? এটা তো অ্যালডিহাইড, রাইট? এখন কথা হলো তুমি চাইতেছো যে এটা কি অ্যালডিহাইডের কার্যকরী মূলক, এটা কোন কার্বন আছে ভাই? প্রান্তের কার্বন আছে, প্রান্তের কার্বন দুইটা, এইটা আর কি এইটা। তো এটা কই আর থাকে? প্রান্তের কার্বন। কিছু কিছু কার্যকরী মূলক আছে যারা সবসময় কই থাকে? প্রান্তের কার্বন। যেমন COOH, এটা তুমি কখনো কি দেখো এটার এক সাইডে হইলো ই আছে, ই আছে, তার মানে কি এন থেকে তোমার চেইন শুরু হবে, তার মানে এটা অলওয়েজ কি থাকবো? প্রান্তে থাকবো। তো তেমনি অ্যালডিহাইড গ্রুপও কি থাকে? অলওয়েজ প্রান্তে থাকে। কেন প্রান্তে এখন আমরা মানলাম না, আমরা সবসময় কি করবো জানো? সবচেয়ে বেটার পড়ার জন্য যেটা মানে ভুল, মানে যেটা সঠিক ওইটারে ভুল মাইনা আগাবা, তখন কি করবা জানো? তুমি একটা ধাক্কা খাবা, বুঝতে পারছো? ধাক্কা খায়া বুঝবা যে এটা সঠিক না, ধইরা নিবা যে এটা ভুল, বইয়ে যেটা লেখা আছে ওটা কি, সবগুলো ধরে নিবা বইয়ে যেটা লেখা আছে ওটা কি ভুল।
এরপরে লজিক দিয়ে চেষ্টা করবা এটা প্রুফ করা এটা ভুল কিনা। তারপরে হঠাৎ করে ধাক্কা খাইবা, ধাক্কা খাইয়া বুঝবা কি এটা সঠিক, মানে বইয়ে যেটা লেখা আছে এটাই সঠিক। সবকিছু কোশ্চেন করবা, বইয়ে যেটা লেখা আছে এটা ব্লাইন্ডলি বিলিভ করবা না, কথা বুঝতে পারছো? তাহলে দেখবা তুমি ম্যাথমেটিক্যালি সবকিছু, বায়োলজি ম্যাথমেটিক্যালি পড়া যায়। বায়োলজি একমাত্র, বায়োলজি কেন সায়েন্সে অ্যাড করছে বলো তো? এটা তো আর্টসেও অ্যাড করতে পারতো, কেন সায়েন্সে অ্যাড করছে? কারণ এটার মধ্যে লজিক আছে, তাই। সো এইভাবে এখন দেখো ভাইয়া, কথা হইলো ভাইয়া, এই যে তোমার এই যে অ্যালডিহাইড গ্রুপ, এটা কি প্রান্তে থাকে? এখন আমি ট্রাই করবো যে না ভাই আমি অ্যালডিহাইড গ্রুপ প্রান্তে রাখবো না, আমি মাঝখানে আনার কি করবো ট্রাই করবো। দেখি তো একটু ট্রাই করি তো, এটা এই দিকে আনার ট্রাই করি, এই কার্বনটা তুমি যদি এই দিকে আনার ট্রাই করো তাহলে আলটিমেটলি তুমি কি রেজাল্ট পাও দেখো তো। আনলা, এই সাইডে তুমি যদি হাইড্রোজেন দাও তাহলে তো পরের চেইন আর হইব, হাইড্রোজেনের কি আর হাত আছে? হাইড্রোজেনের একটা হাত এই সাইডে তোমার দিতে হইলে কি দিতে হইব? CH3। দেখো এটা আর এটা কিন্তু একটা আর একটা সমানু। এনে কয়টা কার্বন আছে বলো তো? তিনটা কার্বন আছে। কয়টা হাইড্রোজেন আছে গুনো, 3 আর 2 5, 5 আর 1 কত? 6টা হাইড্রোজেন আছে। কয়টা অক্সিজেন আছে? একটা অক্সিজেন আছে। এটার মধ্যে গুনো, কয়টা কার্বন আছে? তিনটা। কয়টা হাইড্রোজেন আছে? 6টা। কয়টা অক্সিজেন আছে? একটা। তাহলে এটা কি একটার একটার সমানু? তার মানে কি আমি ট্রাই করছি এটা অ্যালডিহাইড বানানোর, কিন্তু বানাইতে পারছি, হয়ে গেল কি কিটোন। তো মনে রাখবা অ্যালডিহাইড সবসময় কি থাকে? প্রান্তীয় থাকে। আর কিটোন সবসময় কি থাকে? অপ্রান্তীয় থাকে, অপ্রান্তীয় মিডলে থাকে, অপ্রান্তীয়। কথা বুঝতে পারছো? এখন আমি ভাইয়া কার্বোহাইড্রেটের সংজ্ঞা কি বলছি ভাইয়া বলো তো? পলিহাইড্রক্সি অ্যালডিহাইড অথবা কিটোন। এখন দেখো পলিহাইড্রক্সি অ্যালডিহাইড অথবা কি কিটোন। ভাইয়া পলিহাইড্রক্সি মানে কি বলো তো? আচ্ছা আরেকটা কোশ্চেন, ধরো আমি একটা যৌগ আঁকলাম, হ্যাঁ আমি একটা যৌগ আঁকি, CH3 CH OH CH2, দাঁড়াও তোমাদের এইভাবে COOH এর প্রায়োরিটি কি সবচেয়ে বেশি। তারপরে ধরো আমরা যেটাকে পড়তেছি, আমি কিন্তু বাকিগুলো অ্যাড করতেছি না, হ্যাঁ আমরা যেগুলো এখন পড়বো ওইগুলো COOH এর পরের প্রায়োরিটি আমরা কারে দিমু? CHO রে দিমু। তারপরের প্রায়োরিটি দিমু আমরা কিটোন রে, তারপরের প্রায়োরিটি দিমু আমরা কি? অ্যালকোহল রে। প্রায়োরিটি লিস্ট হলো এটা, কারণ প্রায়োরিটি লিস্ট অনুযায়ী নাম্বারিং করতে হয়। এখানে সবচেয়ে বেশি প্রায়োরিটি এটা কি CHO না? এটা কি CHO না? অ্যালডিহাইড গ্রুপ CHO। তাহলে অ্যালডিহাইড গ্রুপের প্রায়োরিটি কি সবচেয়ে বেশি? তাহলে এটা দিবা 1 নাম্বার কার্বন। আমার দেখতে হবে ফাংশনাল গ্রুপের প্রায়োরিটি কোনটা বেশি, যেটা বেশি ওটারে কি দিব? 1 নাম্বার কার্বন। এটারে দিব কি 2, এটারে দিব 3, এটারে দিব কি 4। এইবার আমি কি করবো? নামকরণ করবো। নামকরণ 4 নাম্বার কার্বন, তার মানে কি বিউটা, বিউটো এইসব টাইপের যাইবো। আচ্ছা এটা তাহলে লাস্টে কি থাকবো? বিউটানেল থাকবে। ফার্স্টের দিকে কি লাগবে দেখো, বিউটানেল তো লেখলা 3 হাইড্রক্সি, OH মানে কি হাইড্রক্সিল গ্রুপ। তাহলে এটার নাম কি হইব জানো? 3 হাইড্রক্সি ওয়ান বিউটানেল বললেও হয়, না বললেও হয়। যদি ওয়ান থাকে তখন ওইটারে বিউটানেল, মানে এমনি তুমি ধরো কেউ কেউ কিছু বলে নাই, বিউটানেল বলছে, তখন মাইনষে ধরে না এটা ওয়ান বিউটানেল ওয়ান, বিউটানেল ওয়ান। ধরো বলছে মানুষ বলছে বিউটিন, অ্যান্ড বিউটিন বললে কি হইব বলো তো? বিউটিন মানে কি? 4 কার্বন বিশিষ্ট একটা অ্যালকিন। তাহলে তোমার এখানে CH3 CH double bond CH CH3, এটা কি বিউটিন? না, এটা হলো বিউটিন 2। আর তুমি যদি হুদা বিউটিন বলো, ধরে নিবা কি এটা বিউটিন 1, তখন এটা হইব এরকম। তো মানে ধরে নিবা যে 1 যদি থাকে তখন এটা মেনশন কি না করলেও হয়, করলে তুমি ভুল না, না করলেও কি হয়। তোমরা যদি কেউ বলে বিউটিন, তার মানে তুমি ধরে নিবা 1 নাম্বার কার্বনে কি আছে, বন্ড আছে। কেউ যদি বলে বিউটিন 2, তখন বলবা যে 2 নাম্বার কার্বনে বন্ড আছে। বিউটিন 3, তখন 3 নাম্বার কার্বনে বন্ড আছে। আর যদি কিছুই না বলে তখন ধরে নেবে কি 1 নাম্বার। সো এটার নাম হলো 3 হাইড্রক্সি বিউটানেল। তাহলে তোমরা এটা বুঝতে পারছো হাইড্রক্সিল গ্রুপ। তাহলে ভাই আমি কি বলছি ভাইয়া, পলি কার্বোহাইড্রেট মানে কি ভাইয়া? পলিহাইড্রক্সি অ্যালডিহাইড অথবা ketone. Let's go. Polyhydroxy aldehyde অথবা কিটোন। পলিহাইড্রক্সি মানে কি বা জানো?
অনেকগুলো হাইড্রোজেন।
অনেকগুলো বলতে একের অধিকরেই অনেকগুলা বুঝামু, একের মোর দ্যান ওয়ান। পলিহাইড্রক্সি হলো কি more than one hydroxyl group থাকবে। আর ফাংশনাল গ্রুপ কি থাকবে ভাই? কিটোন। বাই the way একটু আগে আমি যে আঁকছি এটা, এই যে একটু আগে আমি যে যৌগটা আঁকছি, এটা আঁকছিলাম না, এই যৌগরে তুমি কি বলবা? অ্যালকোহল বলবা না অ্যালডিহাইড বলবা? অ্যালডিহাইড বলবা। যদিও এটার মধ্যে অ্যালকোহল গ্রুপ আছে, বাট প্রায়োরিটি লিস্টে কে আছে আগে? অ্যালডিহাইড। তাই এই যৌগটারে তুমি কি বলবা? অ্যালডিহাইড বলবা প্রায়োরিটি লিস্ট অনুযায়ী, ঠিক আছে? এটার মধ্যে অ্যালকোহল গ্রুপ থাকুক, অ্যামাইড গ্রুপ থাকুক, কিন্তু প্রায়োরিটি লিস্টে আগে কেটা আছে? অ্যালডিহাইড। তাই এই যৌগটারে বলবা যেটা কি জাতীয় যৌগ, তোমরা যদি জিজ্ঞেস করে এটা কোন জাতীয় যৌগ, তুমি কি বলবা? এটা একটা অ্যালডিহাইড জাতীয় যৌগ।